অবলম্বন সামাজিক সংস্থার সহযোগিতা আয়ুষ্মান ভারত প্রকল্পের অন্তর্ভুক্ত রোগীদের বিনামূল্যে চোখের ছানি অপারেশনের জন্য মেগা চক্ষু শিবিরের আয়োজন করা হয়। রবিবার রাজধানীর বড়জলাস্থিত আপন ঘর বৃদ্ধাশ্রমে অনুষ্ঠিত হয় চক্ষু শিবির। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, এলাকার কর্পোরেটর জগদীশ দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মেয়র দীপক মজুমদার আপনাঘর বৃদ্ধাশ্রমে চক্ষু শিবিরের আয়োজন করার জন্য উদ্যোক্তাদের ধন্যবাদ জানান। পাশাপাশি তিনি বলেন, রাজ্য সরকার চেষ্টা করছে রাজ্যের সকল মানুষকে সুস্থ রাখার। সরকারের পাশাপাশি বিভিন্ন সংস্থাও এগিয়ে আসছে।
ক্ষেত্রে কিন্তু অবলম্বন সামাজিক সংস্থা আজকে থেকে সাঁইত্রিশ বছর আগে এই রাজ্যে শুরু করেছে। এই ধরনের সামাজিক সংস্থা রাজ্যে অনেকে আছে, কিন্তু এই সকল মায়েদের, বিশেষ করে যে সকল মায়েরা তাদের সন্তানকে অনেক কষ্ট করে সুশিক্ষিত করেছে, সমাজে প্রতিষ্ঠিত করেছে, কিন্তু ওই সন্তানরাই তাদেরকে যখন দেখেন না, তাদেরকে অবাঞ্ছিত মনে করেন বা বোঝা মনে করেন পরিবারে, তাদেরকে সাদরে গ্রহণ করে এই অবলম্বন বা আপনার ঘরে আশ্রয় দিয়ে তাদেরকে রক্ষা করার চেষ্টা করছেন বা সুরক্ষা দিচ্ছেন সামাজিকভাবে।